সবজি চাষি ভাইরা, আমি এখন অবস্থান করছি বগুড়া জেলার পীরগাছার পার্শ্ববর্তী একটা গ্রাম এটা। তো এখানে আমি এখন যে জমিটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে একটা করলার জমি ছিল, এখন শেষের দিক। কিন্তু এই চাষি যেটা কাজ করছে, যখন করলাটা উনি চাষ করে শেষের দিকে আসছে তখন কিন্তু উনি প্রতিটা বেডের মধ্যে যে গ্যাপগুলো ছিল এগুলাতে কিন্তু উনি আরেকটা ফসল চাষ করছে। আর এই ফসলটা আমাকে এত মুগ্ধ করছে, কারণ দেখেন যদি, এটা হলো এই এয়ার মালিক সিডের আনন্দ বরবটি। এই বরবটির বৈশিষ্ট্য হলো এটার জন্য কোনো মাচা লাগে না, বেশি জায়গার দরকার হয় না, কিন্তু এটা খুব ভালো ফলন দিতে সক্ষম। প্রতিটা গাছে এই যে ফল আসছে অনেক সুন্দর, আমি আপনাদের ক্লোজ থেকে দেখাবো। তো এই ফসলটার কথা কেন বলছি, হ্যাঁ, আমরা যারা সাধারণত বিভিন্ন সবজি করি বা বিভিন্ন ফসল উৎপাদন করি, আমাদের কিন্তু অনেক জায়গা থাকে যে জায়গাগুলো আমরা সেভাবে ব্যবহার করতে পারি না বা ইউজ করতে পারি না। এক্ষেত্রে সাথী ফসল হিসেবে আনন্দ বরবটিটা কেমন করে এটা আসলে দেখানোর উদ্দেশ্য। প্রথমত এর জায়গা লাগে কম, এটা সাধারণত মাটি থেকে এক হাত উঁচু হয় মাত্র, কিন্তু দেখেন যদি প্রতিটা গাছেই কি পরিমাণে ফুল এবং ফল সেট হয়ে গেছে এখনই। আমি যদি দেখাই, তার মানে এটা মাটির নিচে থাকবে, যেহেতু আপনি আরেকটা ফসল চাষ করবেন, তো এটা এই ফসলটা কিন্তু অন্য ফসলকে অতটা টর্চার করবে না বা ডিস্টার্ব করবে না। পাশাপাশি এই কিন্তু ভালো ফলন দিতে সক্ষম। দেখেন একটা গাছে কি পরিমাণ ফল সেট হচ্ছে এবং এটা হইতে থাকবে, এটা যে কি পরিমাণ ফল হবে হইলে আমি পরবর্তীতে আপডেট জানাবো। তো আমরা যারা বিভিন্ন ফসল চাষ করি, আমাদের এখন জমির সদ্ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা যদি সাথী ফসল হিসেবে আনন্দ বরবটিটা জমির চারো সাইডে দিয়ে দেন বা বিভিন্ন গ্যাপগুলোতে যদি এটা ইউজ করেন, আপনি একে তো আপনি বাণিজ্যিকভাবেও লাভবান হবেন, পাশাপাশি জমির যে ব্যবহার এটাও মানে যথোপযুক্ত ব্যবহার হবে, পাশাপাশি আমাদের যে খাদ্য ঘাটতি এটাও থাকবে না, পাশাপাশি সবজির উৎপাদন বাড়বে। তো আমরা যারা বিভিন্ন ফসল চাষ করি আমরা সবাই চেষ্টা করব যে আমাদের যে সকল জায়গাগুলো পতিত থাকে বা ব্যবহার হয় না, এটাকে কাজে লাগানোর জন্য একবার হলেও আনন্দ বরবটিটা চাষ করার জন্য ইনশাল্লাহ আপনি লাভবান হবেন, পাশাপাশি আপনার জমির সদ্ব্যবহার হবে এবং বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। ধন্যবাদ। এখন আমি আপনাদের কয়েকটা গাছ ঘুরে দেখাই। এটা ফল সেটিংয়ের হাটটা দেখেন, এই গাছটার বয়স মনে হয় এখন এক মাস হয় নাই। দেখেন কি পরিমাণে ফুল ফল সেট হচ্ছে। এরপরে গাছটায় চলে যাই, এটা তো দেখেন কি পরিমাণে ফল সেট হচ্ছে। হুম, পাশাপাশি এটাতে দেখেন ফল সেট হয়ে গেছে, কিন্তু এই যে ফল সেট হচ্ছে গাঢ় সবুজ রঙের। হ্যাঁ, কি বলবো, এক কথায় অসাধারণ। আপনারা যারা হয়তো বা ভাবছেন যে এটা কেমন হবে কেমন হবে, তাদের জন্য খুব ভালো একটা চয়েস। সাধারণত সাথী ফসল থাকার উদ্দেশ্য কি, আপনার একটা ফসল একটু ডিস্টার্ব বা খারাপ হলেও কিন্তু সাথী ফসলটা থেকে এটা পোষায় নেওয়া সম্ভব হয়। ধন্যবাদ।